টাকা যার বেশি টেনশন তার বেশি টাকা যার বেশি ঘরে শান্তি তার আছে না নাই ঘরের অশান্তি ছেলে কথা শোনে না ছেলে টানে মেয়ে পরকিয়া আছে না না নাই স্ত্রী কথা ভালোবাসা নাই ঘরটা জাহান নামের টুকরা রোগ বালাই এক একটা হসপিটাল বিল পরিশোধ করতে মাসে পাঁচ লাখ দশ লাখ আছে না নাই কিছু খেতে পারে না ডাক্তার একেবারে ডায়েট মেনু বেঁধে দিয়েছে ডায়েট ভেরি ডায়েট মেনু এটা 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 কিছুই খাবেন না শুধু গরু খাবেন না খাসি খাবেন না চিংড়ি খাবেন না খালি ঘাস খাবেন ইচ্ছে মতো ঘাস খাবেন মানে ঘাস জাতীয় যত আইটেম আছে সব খাবেন শাক খাবেন সবজি খাবেন সালাদ খাবেন গরু চিংড়ি মুরগি গোস্ত ইলিশ কিছু খেতে পারে না তাহলে রোগ বেশি খাওয়ার মজা নাই ঘরে সাংসারিক শান্তি নাই খালি বেড়াম আর বেড়াম ঠিক না কিন্তু সম্পদের পাহাড় ঘটেছে আর অল্প যারা খায় অল্প পড়ে রিক্সাওয়ালা কুলিয়ালা অল্প বেতনের চাকরি কিন্তু হক হালালি মেনে চলে দেখবেন শান্তি আছে অনেক হ্যাঁ বাসা ভাড়া দেয় ফ্যামিলি চালায় বাচ্চাদের স্কুল বিল এরপরও মাস শেষে এক দুই হাজার টাকা হাতে থেকে যায় আর ওর প্রতি মাসে দশ কোটি টাকা ইনকাম তারপরও ব্যাংকের ঋণ আছে না নাই সুখ কারে বলে কিভাবে আপনি সুখকে ডিফাইন করবেন সুখ তো টাকাই কিনা যায় না শান্তি টাকা দিয়ে হয় না শান্তি দেওয়ার মালিককে শান্তি আছে অল্প খেয়ে শুকর করার মধ্যে শান্তি আছে আলহামদুলিল্লাহর মধ্যে চিল্লায় বলেন ঠিক কিনা এই অল্প খাবো অল্প পড়বো অল্প জামাবো অল্পের ভেতরে বরকত দিয়েছে কে দেখেন ধনী ভাইরা খেতে পারে না কিন্তু রিক্সালার কি সমস্যা হয় রিক্সালারা সব খেতে পারে কুলিওয়ালা দিন মজুর এর একেবারে স্লিম সুঠাম দেহি মেদহীন পেট পেটে কোনো মেদ নাই ভুড়ি নাই আর কুটিপতিদের মেদ না নাই এত বড় বড় পেট ঠিক না আমাদেরও পেট আছে তবে হালাল পেট এটা হারাম টাকা দিয়ে এই ভুড়ি বানাই নেই আমরা ছেলে বলেন ঠিক কিনা রিক্সাওয়ালা কুলিওয়ালা নিজেও নামাজ পড়ে বউও নামাজ পড়ে বাচ্চাটাও নামাজ পড়ে রিক্সা চালায় আর জিকির করে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ সুখ আর শান্তি তাদের ঘরে সুখ ধনী কুটীপতি ভিআইপি সিআইপিস এদের রাতে ঘুম নাই এক ঘন্টা ঘুমানোর জন্য চারটা ট্যাবলেট খাওয়া লাগে এরকম আছে না নাই নাই কিন্তু ঘুমের জন্য যে ট্যাবলেট খাওয়া লাগে রিকশালা এটা জানি না ওর যেখানে রাইতো ওইখানেই ওর মাথা বিছনায় লাগতে দেরি ওর ঘুম আসতে দেরি হয় और घूमे नाके डाके आवाज ট্রাকের ইঞ্জিনও ফেল সুবহানাল্লাহ পড়ে এজন্য অনেক বেশি সম্পদের পাহাড় করা লাগবে এই চিন্তা যেন আমাদের মাথায় না আসে চিল্লায়ে বলেন ঠিক কিরা এজন্য রাব্বুল আলামিন বলেন আল হাকুমুত তাকাসুর হাতা জুরতুমুল মাকাবির বেশি বেশি সম্পদ পারজনের আকাঙ্ক্ষা তোমাদেরকে আখেরাত থেকে গাফল বানিয়েছে এই গাফলতি কুরসিন কালেও